চার নম্বরের পক্ষ থেকে কৃষক দলের পক্ষ থেকে
সভাপতির আসন আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রধান অতিথি আমাদের দাঁড়ান, দাঁড়ান। ময়মনসিংহ এক সংসদীয় সভাপতি, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সম্মানিত সদস্য, সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব আলহাজ রফিকুদ্দিন রফিক ভাইকে। আমরা একটু ধৈর্য সহকারে আমরা সমাধান এদিকে।
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة ولا
تبشر الصابرين. صدق الله العظيم. মাহবুব আলম বাবুল তাকে উপস্থিত করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে ঘোড়গাঁও ইউনিয়ন বিএনপির আহ্বায়ক, সদস্য সচিব এবং যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং উপজেলা বিএনপি সদস্যবৃন্দ এসেছেন, তাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি।
কয়েক রাষ্ট্রপ্রধান সৈয়দ এমরান সালেহ প্রিন্স ভাই উপস্থিত আছেন। আমাদের কাছে আছে এবং মহিলা দলের তাহমিনা এবং পুষ্প, তাদের নেতৃত্বে মহিলাদেরকে সামনে বসার সুযোগ করে দিন। সদর ইউনিয়নের মিছিল আসছে, আমাদের মিছিলে রয়েছে দলের মেম্বার, হরকতারি মেম্বার, নয়ন মেম্বার, আলাল, সারত, রাশেদ, শ্রমিক দলের রাশেদ, তাদের বসার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। সদর ইউনিয়নের মিছিলকে আমরা গোয়াতলা ইউনিয়নের গোয়াতলা ইউনিয়নের সদস্য গোয়াতলা ইউনিয়নের মিছিলকে আমরা স্বাগত জানাই। এ ব্যাপারে বক্তব্য রাখবেন ফরহাদ ব্যাপারী সুমন।
ধানের শীষে মনোনীত প্রার্থী সৈয়দ এমরান সালেহ প্রিন্স উপস্থিত আছেন ধোবাউড়া উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে বিএনপি এবং
এর মধ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আব্দুল
অঙ্গ সংগঠনের উদ্যোগে বিপ্লবের অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ যখন একটি অন্ধকারে নিমজ্জিত ছিল, তখন সেই সাহেবকে আজকে বিএনপি নব মনোনয়ন দিয়েছে। আমরা যেন
দল বিএনপি কর্তৃক আয়োজিত আজকের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি এবং থানা কমিটির নেতৃবৃন্দ, আপনারা শুনেন, আমরা দীর্ঘ বছর অনেক কষ্ট অনেক কিছু করেছি। এখন আমাদের প্রিয় ভাই মনোনয়ন নিয়ে আসছেন।
আমাদের মিছিল করুন জনতা, যে জনতা ঢাকা কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে যাব। উপস্থিত আছেন আপনাদের সামনে আমাদের প্রিয়জন, আমাদের একান্ত আপনজন, খালেদা জিয়া এবং তারেক রহমানের বিশ্বস্ত মানুষ, ধানের শীষের প্রার্থী জনাব ইমরান সালেহ প্রিন্স। আমরা নমিনেশন পেয়েছি কিনা বলেন? আমরা নমিনেশন পেয়েছি। উপর থেকে আল্লাহর রহমতে আমরা নমিনেশন পেয়েছি। আল্লাহ আপনারা তুলে বলেন আলহামদুলিল্লাহ, আমরা নমিনেশন পেয়েছি। এখন সামনে আমাদের অনেক কাজ, ঘরে বসে থাকলে চলবে না। নির্বাচন অত্যন্ত কঠিন। আর ফাঁকে তিন ভাইকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য আহ্বান জানাতে হবে এবং আমরা যেন আগামী দিনে জয়ী হতে পারি।
মিছিলের বাইরে থাকতে পারবেন না। যুবক, বৃদ্ধ, ছাত্র, মহিলা সব একসাথে মিছিল করবো ইনশাল্লাহ, একসাথে। রাজি আছেন?
যুবদলের পক্ষ থেকে
আমরা বাজার এবং উপজেলা আমরা প্রদক্ষিণ করব। এই উপলক্ষে আয়োজিত আজকে সবার আমাদের প্রিয় নেতা, দুবরা হালুয়াঘাটের মা মানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম
সহ
আগামী দিনের এই এলাকা উন্নয়নের মূর্ত প্রতীক আজকের সভার প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা সৈয়দ এমরান সালেহ প্রিন্স মঞ্চে উপস্থিত আছেন। দুপুর উপজেলা নেতৃবৃন্দ, যুগ্ম সদস্য সচিব, যুগ্ম আহ্বায়কবৃন্দ ও সদস্য করব, স্থায়ী কমিটির সদস্যবৃন্দ দুবরা হালুয়াঘাটে এমন একটি ব্যক্তিকে মনোনয়ন দিয়েছেন যিনি দুবরা এবং হালুয়াঘাটের একমাত্র জনদরদী, জনগণের বন্ধু এবং তিনি আমাদের আমরা আগামী নির্বাচন তাকে নিয়ে আমরা করতে চাই। জন্য আমি দুবরা উপজেলা বিএনপির পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি একটা আবেদন করব, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচন সবাই প্রতিটা ব্যক্তি আমরা তিন ভাই হয়ে আমরা ধানের শীষের পক্ষে কাজ করে যাবো। আমরা সবাই রাজি আছি না? সবাই আমরা কাজ করবো না? আজ থেকে আমরা আমাদের প্রতিজ্ঞা করবো, যতদিন পর্যন্ত না আমরা ধানের শীষের প্রতীককে আমরা বিজয়ী না করবো ততদিন পর্যন্ত আমরা কেউ বসে থাকবো না। আমরা সবাই ভাই ভাই, সবাই মিলেমিশে আমরা কাজ করে যাবো। সাথী বন্ধুরা, এখানে কয়েকজন প্রার্থী ছিলেন, কয়েকজন প্রার্থী ছিলেন, সবাইকে নমিনেশন দেওয়া তো সম্ভব হয় নাই, একজনকে দিয়েছেন। তাই প্রত্যেক বন্ধুকে বলতে চাই, আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে চেয়ারপারসনের নির্দেশ মোতাবেক, জনাব তারেক রহমানের নির্দেশ মোতাবেক আমাদের পতাকা তলে ঐক্যবদ্ধ হন। ধানের শীষের দেখে আপনারা সবাই ঐক্যবদ্ধ, আমরা সবাইকে নিয়ে আমরা এই প্রচারণা নামতে চাই। আপনারা আসুন, আপনাদের দরজা খোলা আছে।
ইউনিয়ন বিএনপির মিছিলকে এবং তারা।
সম্মানিত বৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধোবাউড়া উপজেলা ও অঙ্গ সংগঠন আয়োজিত আজকের এই বিশাল মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি জনাব অধ্যাপক জি এম আজহারুল ইসলাম কাজল সাহেব উপস্থিত আছেন, সাবেক উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব আনিসুর রহমান মানিক সাহেব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোয়াজ্জেম হোসেন খান লিটন, যুগ্ম আহ্বায়ক ফরহাদ রব্বানী সুমন, হাবিবুর রহমান, আব্দুল কুদ্দুস, আব্দুল ওয়াহেদ তালুকদার, গাজী। আজকে আমরা এখানে সমবেত হয়েছি জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস উপলক্ষে। আপনারা জানেন গতকাল ছিল সাতই নভেম্বর জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস। এই জাতীয় বিপ্লব এবং স্বাধীন সংহতি কিভাবে সূচিত হয়েছিল ইতিমধ্যে আপনারা পালিত হচ্ছে। গতকালকে আমরা হালুয়াঘাটে হালুয়াঘাটের ইতিহাসের স্মরণকালের স্মরণকালের সর্বদিনে যখন দেশ একটা গভীর সংকটের মধ্যে ছিল, তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশে সিপাহী জনতা ঐক্যবদ্ধভাবে বিপ্লব করে বাংলাদেশকে আধিপত্যবাদ মুক্ত করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সুসংহত করেছিল এবং বহুদলীয় গণতন্ত্র, মানুষের কথা বলার স্বাধীনতা, রাজনীতি করার স্বাধীনতা এবং অর্থনৈতিক মুক্তি নিশ্চিত করেছিল। সেই উপলক্ষে সারা বাংলাদেশে গতকালকে, আজকে ইনশাআল্লাহ ধোবাউড়াতে আমরা স্মরণকালের সর্ববৃহৎ সমাবেশ এবং মিছিল করব। আজকে বক্তব্যের কিছু নাই, আমি বলেছি আজকে মিছিল হবে, আপনারা সকলে হাত তুলে আমাকে সমর্থন দিয়ে বলেছেন মিছিলে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। মিছিলে মিছিলে আজকে ধোবাউড়া সদরকে আমরা প্রকম্পিত করব এবং ধোবাউড়ার জনগণকে আমরা জানিয়ে দেব, বুঝিয়ে দেব, ধোবাউড়ার মাটি বিএনপির ঘাঁটি, ধোবাউড়ার মাটি শহীদ জিয়ার ঘাঁটি, ধোবাউড়ার মাটি খালেদা জিয়ার ঘাঁটি, ধোবাউড়ার মাটি তারেক রহমানের ঘাঁটি, ধোবাউড়ার মাটি ধানের শীষের ঘাঁটি। বন্ধুগণ।
যে আপনারা জানেন যে আওয়ামী ফ্যাসিবাদ গত পনেরো বছর আমাদের উপরে চেপে বসেছিল, এদেশের গণতন্ত্রকে তারা নস্যাৎ করেছে, দেশের অধিকারকে তারা হরণ করেছে, দেশের মানুষের প্রাণ মালের অধিকার তারা কেড়ে নিয়েছিল, মানুষকে মানুষের স্বাভাবিক মৃত্যুর কোনো গ্যারান্টি ছিল না। এই অবস্থায় বাংলাদেশের মানুষ গত পনেরো বছর বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে এদেশের মানুষকে নিগৃহীত হতে হয়েছে। বেগম খালেদা জিয়ার মতো সর্বাপেক্ষা জনপ্রিয় ব্যক্তিকে পঁচিশ মাস বিনা কারণে জেলে আটক রেখে তার জামিনের অধিকার, চিকিৎসার অধিকার কেড়ে নিয়েছিল সেই হাসিনা সরকার। কিন্তু তারা এই প্রহসনের নির্বাচন করেছে, তারা বলছে নির্বাচনের নামে প্রহসন করেছে, গণতন্ত্রকে দমিয়ে রেখেছে, মানুষের অধিকারকে। গত চব্বিশে জুলাই আগস্টে ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে, এমনই পতন হয়েছে বাংলাদেশের সর্বনিকৃষ্ট স্বৈরাচার ছিল হাসিনা, দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের গণতন্ত্রের পথে নতুন করে যাত্রা শুরু করেছি। অনেক চড়াই উতরাইয়ের পরে ঘোষণা এসেছে আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে বাংলাদেশের নির্বাচন হবে। ইনশাল্লাহ সেই নির্বাচনের জন্য বিএনপি সহ সকলে প্রস্তুতি নিচ্ছি, জনগণকে আহ্বান জানাবো প্রস্তুতি নেওয়ার জন্য। কিন্তু ভাইরা, কয়েকটি রাজনৈতিক দল যারা জানে নির্বাচনে তাদের ভরাডুবি ঘটবে, সেই কারণে তারা নির্বাচনের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য নানান রকম টাল বাহানা শুরু করেছে, নানান রকম শর্ত আরোপ করছে, উস্কানিমূলক কথা বলে বাংলাদেশের পরিস্থিতিকে তারা অস্থিতিশীল করতে চাচ্ছে। ইনশাআল্লাহ বলতে চাই, কেউ ভোট দিতে পারে নাই, এদেশের জনগণ ভোট দেওয়ার জন্য আজকে মুখিয়ে আছে, এই ভোটকে কেউ আটকে রাখতে পারবে না। ষড়যন্ত্র করে কোনো লাভ নাই। আজকে জামাতে ইসলামের নেতারা তারা বলে সোজা আঙ্গুলে ঘি না উঠলে নাকি আঙ্গুল তারা বাঁকা করবে। এদেশের জনগণও জানে আঙ্গুল কিভাবে বাঁকা করতে হয়। জামাতে ইসলামের সেই আঙ্গুল বাঁকা করে ঘি দেওয়া এদেশের মানুষ উনিশশো একাত্তর সালে দেখেছে। তারা মানুষকে সেদিন গণহত্যা করেছিল, পাক হানাদার বাহিনীকে সহযোগিতা করেছিল। কিন্তু স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে এদেশের আপামর জনগণ একাত্তর সালে সেই রাজাকার বাহিনী বাংলাদেশের মানুষ ভয় পায় না। আমরা বলতে চাই, এদেশের মানুষ জেগে উঠেছে। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন কারো সাধ্য নাই কেউ আটকে রাখবে। যদি কোনো কারণে নির্বাচন কেউ যদি বাধাগ্রস্ত করতে চায়, জনগণ তার সমুচিত জবাব দিবে। ঘাটে মাঠে সব জায়গায় নির্বাচনের রব উঠেছে, এই রবকে আজকে প্রচার করতে হবে। এরা বিএনপির প্রার্থী তালিকা দেখে, বিএনপির নির্বাচনী প্রস্তুতি দেখে, বিএনপির প্রতি ধানের শীষের প্রতি জনগণের সমর্থন দেখে তারা দিশেহারা হয়ে নির্বাচন বন্ধের পায়তারা করছে। এই নির্বাচন শুধু জামাত ইসলামী নয়, আওয়ামী লীগও বন্ধ করতে চায়। ওই ভারতে বসে আধিপত্যবাদী শক্তির কল কাঠি নাড়ছে এই নির্বাচনকে বন্ধ করার জন্য। আমরা বলতে চাই, বাংলাদেশের নির্বাচনের কোনো বিকল্প নেই। তারা বলে নির্বাচনের আগে নাকি গণভোট দিতে হবে। এটা হলো আধিপত্যবাদীদের প্রজেক্ট। এই আধিপত্যবাদীদের প্রজেক্টকে বাংলাদেশের বানচাল করে দিবে। বাংলাদেশের মানুষ এই ভারতের সাপ্লাই করা এই প্রজেক্ট গ্রহণ করবে না। আমি বলতে চাই, সামনে দিনে সুযোগ এসেছে, ধোবাউড়াবাসীকে বলবো, ধোবাউড়া হচ্ছে আলো কিছু অন্ধকার। এখানে ইনশাআল্লাহ আগামী দিনে গণতন্ত্র প্রতিষ্ঠা করে ধানের শীষে ভোট দিয়ে এখানে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করে আমরা সেই সম্ভাবনাকে আমরা বাস্তবায়ন করব। এই ধোবাউড়ায় আলোকিত জনপদ গড়ে তুলব, ঘরে ঘরে শিক্ষার আলো পৌঁছে দিব, ঘরে ঘরে ধর্মের আলো পৌঁছে দিব, ঘরে ঘরে সংস্কৃতি সম্প্রীতির আলো আপনারা বন্ধ করবো, মাদককে না বলবো এবং কর্মসংস্থানের সৃষ্টি করব। বিগত দিনে ধোবাউড়ায় কোনো মিল কলকারখানা হয় নাই, যে কারণে আমার তরুণ ভাইয়েরা বেকার, তারা বেকারত্বের হতাশায় নিমজ্জিত, ঘরে ঘরে অশান্তি। ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত দেন, আপনারা যদি ধানের শীষে ভোট দেন, আমাকে যদি সমর্থন করেন, আমি ধোবাউড়ায় কর্মসংস্থানের ব্যবস্থা করব, নতুন নতুন মিল কলকারখানা নিয়ে আসার চেষ্টা করব। এখানে যুবকদের কর্মসংস্থান হবে। পরিবারকে একটি করে ফ্যামিলি কার্ড দিব, সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে সেই পরিবারের চাল, ডাল, তেল, চিনি, লবণ সেটার একটি অংশ বিনামূল্যে প্রদান করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা প্রান্তিক কৃষককে তাদের একটি ফসল উৎপাদনের সমগ্র অর্থ সরকারের পক্ষ থেকে সেই প্রান্তিক কৃষককে দেওয়া হবে। কৃষক যাতে ন্যায্য মূল্যে কোন টাউট বাটপার দুর্নীতি ছাড়াই সরাসরি সরকারের কাছে ধান বিক্রি করতে পারে, সেই জন্য প্রত্যেকটা ইউনিয়নে আমরা সরকারি ধান ক্রয় কেন্দ্র চালু করব। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার জন্য প্রত্যেকটা ইউনিয়নে আমরা ন্যায্য মূল্যের দোকান প্রতিষ্ঠা করব। প্রত্যেকটা মানুষের বিনামূল্যে চিকিৎসা নিশ্চিত করব। বিনা চিকিৎসায় কারো মৃত্যু ইনশাল্লাহ হবে না। আমরা মানসম্মত চিকিৎসা ব্যবস্থা চালু করব, যাতে চিকিৎসার জন্য আপনাদেরকে ময়মনসিংহ কিংবা হালুয়াঘাট কিংবা জয়রামপুরা কিংবা ঢাকায় দৌড়াতে না হয়, ধোবাউড়াতে বসেই যেন মানসম্মত উন্নত চিকিৎসা পাওয়া যায় সেই ব্যবস্থা ইনশাল্লাহ করব। তারেক রহমান বলেছেন, বিএনপি ক্ষমতায় আসার দেড় বছরের মধ্যে আমরা এক কোটি নতুন কর্মসংস্থানের সৃষ্টি করব, সেটা ধোবাউড়ায় আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ। প্রত্যেকটা শিক্ষিত চালু করব। স্কুলে কলেজে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনবো এবং শিক্ষার মান উন্নয়ন করব। এদেশের জনগণকে শিক্ষিত করে আমরা সুনাগরিক হিসাবে, আলোকিত মানুষ হিসাবে গড়ে তুলব, যাতে তাদের মাধ্যমে আমরা এই ধোবাউড়াকে আলোকিত ধোবাউড়া করতে পারি। ধোবাউড়া সদরকে আমরা পৌরসভায় উন্নীত করব, পৌরবাসীর নাগরিক সেবা সুবিধা পৌঁছে দেব, ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণ করব, চাঁদাবাজ মুক্ত করব, এখানে হিন্দু, খ্রিস্টান, গারো সকলের নিরাপত্তা নিশ্চিত করব, দল মত নির্বিশেষে সকলকে দিয়ে আমরা আলোকিত ধোবাউড়া গড়ে তুলব। উন্নয়নের প্রশ্নে কোনো রাজনীতি নাই, উন্নয়নের প্রশ্নে সকল দলকে নিয়ে আমরা একসাথে কাজ করব এবং একই সাথে এখানে গারোদের অধিকার প্রতিষ্ঠা করব। মুক্তিযোদ্ধাদের জন্য পৃথক জাদুঘর প্রতিষ্ঠা করা হবে ধোবাউড়ায় এবং সেখানে এখানে যে নেতা নির্মাণ করবো ইনশাল্লাহ। আমরা সীমান্ত হাট করে ফেলবো, ধোবাউড়ায় আমরা বন্দর তৈরি করবো। সর্বক্ষেত্রে ধোবাউড়ায় হাটে ঘাটে মাঠে কর্মচাঞ্চল্য সৃষ্টি হবে, সেটা শহীদ জিয়াউর রহমান যেটা শুরু করেছিলেন সেটা আমরা ধোবাউড়ায় শুরু করব। আমি বক্তব্য আর দীর্ঘায়িত না করে, আপনারা জানেন আমাকে ময়মনসিংহ এক আসনে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান বিএনপির মনোনয়ন প্রদান করেছে। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমি শুকরিয়া আদায় করছি। বেগম খালেদা জিয়া, তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি ধোবাউড়ার জনগণের কাছে আহ্বান জানাবো, ধর্ম বর্ণ নির্বিশেষে, দল মত নির্বিশেষে বিএনপির সকল নেতাকর্মীদেরকে, সকল ভোটারদের ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে বিজয় করবেন, ধানের শীষে ভোট দেবেন, ধানের শীষকে ভোট দিয়ে বেগম খালেদা জিয়াকে ভোট দেবেন, তারেক রহমানকে ভোট দেবেন, জিয়াউর রহমানের আদর্শকে আপনারা বাস্তবায়ন করবেন। আমাদের এখানে আরো দুজন মনোনয়ন প্রত্যাশী ছিলেন, সাবেক এমপি আফজাল খান, সম্মানিত জুয়েল। আমি তাদেরকে টেলিফোন করে আহ্বান জানিয়েছি, আসেন আমরা একসাথে ধানের শীষের বিজয় নিশ্চিত করি। আমি সকল নেতাকর্মীদেরকে বলবো, তাদের অনুসারী যারা আছে তাদেরকে বলবো, দেরি করবেন না, কাল বিলম্ব না করে ধানের শীষের কাফেলায় যোগ দেন, তারেক রহমানের নির্দেশ মেনে চলেন। ইনশাল্লাহ সকলকে নিয়ে আমরা বিএনপিকে গড়ে তুলবো এবং ধানের শীষের বিজয় নিশ্চিত করব। ভোটের মাঠে পথে পথে ঘরে ঘরে আপনারা বেগম খালেদা জিয়া, তারেক রহমানের সালাম পৌঁছে দিয়ে ধানের শীষের ভোট প্রার্থনা করবেন। একই সাথে আগামী দিনে বিএনপি সরকারের যে দেওয়ার আহ্বান জানিয়ে মিছিল এখান থেকে শুরু হয়ে উপজেলা বাজার ঘুরে উপজেলা সদরে গিয়ে শেষ হবে, উপজেলা পরিষদে গিয়ে শেষ হবে। সেই পর্যন্ত আপনারা ওয়াদা করেছেন আমার সাথে থাকবেন। আবার হাত তুলুন।
সবাই যাবে। Sure sure over sure, হাসি ফুটবে, কর্মসংস্থান সৃষ্টি হবে। চোরাচালানকে না বলবো, মাদককে না বলবো, রাস্তাঘাট নির্মাণ করব, গারোয়াদের উন্নয়ন করব, ধর্মনিরপেক্ষতা বদলে ধর্মীয় মূল্যবোধ চালু করব, ইসলামী মূল্য মসজিদ মাদ্রাসা উন্নয়ন করব। সকলকে ধন্যবাদ।
জনগণের জনগণের এবারে যাবে, একেবারে গেল, টান গেল, একেবারে গেল, প্রিন্সিপালের একেবারে যাবে জনগণের।
মহিলা দলের, ছাত্র দলের।
শ্রমিক ভাই মার্কাটা কি জানায় দাও, শোনায় দাও। ও তোমার আলাদা করে মার্কা আছে, ও তোমার আলাদা করে
আছে এই মার্কাটা কি? জানাইয়া দাও, শোনাইয়া দাও, গলা ফাটাইয়া নাচা নাচা এক যোগে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই একটু বন্ধ করেন, বন্ধ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক ধানের শীষের প্রার্থী বেগম খালেদা জিয়ার প্রার্থী তারেক রহমানের প্রার্থীকে নিয়ে আমরা আজকে ধোবাউড়া হালুয়াঘাটের কৃতি সন্তান, আমাদের সকলের শ্রদ্ধেয় প্রিয় নেতা, আগামী দিনের উন্নয়নের কাণ্ডারি বিএনপি যুগ্ম মহাসচিব আজকে নিয়ে আজকে আমরা ধোবাউড়া উপজেলা উত্তর পর্যন্ত আমরা মাঠে থাকবো। পারবেন না, পারবেন না, মাঠে থাকবেন, মানুষকে নিয়ে থাকবেন, সবাইকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। যেহেতু আমাদের আমাদের আমরা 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 এলাকা থেকে, ইউনিয়ন থেকে, ওয়ার্ড থেকে তাদেরকে আমি ধোবাউড়া উপজেলার পক্ষ থেকে, তিন ভাইয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো আমরা এখানে আমাদের বিজয় র্যালি, আমাদের পথসভা র্যালি সমাপ্তি ঘোষণা করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আগামী দিন রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।